বিসমিল্লাহ রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাঘাটা উপজেলা শাখা মোনাপাড়া সাঘাটা গাইবান্ধা। আমরা সাঘাটা উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ অত্যন্ত দুঃখের সহিত নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি যে গত পহেলা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করার জন্য আমরা গাইবান্ধা জেলা বিএনপি অফিসে সমবেত হই। সমাবেশ স্থলে সাঘাটা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও গাইবান্ধা জেলা নারী ও শিশু ও মানবাধিকার বিষয়ক জজকোর্টের পিপি জনাব আবু বক্কর সিদ্দিক ছানাকে অতর্কিত হামলা করে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়। আমরা সাঘাটাবাসী এই ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে এই অপ্রত্যাশিত ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা বিচারের দাবি জানাচ্ছি। আমি আল্লাহ মোহাম্মদ আলী, আহ্বায়ক, সাঘাটা উপজেলা বিএনপি।